নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি বিধাননগর মিউনিসিপ্যাল sports একাডেমির গ্রাউন্ড থেকে। এই গ্রাউন্ডেই কিন্তু জমিয়ে প্র্যাকটিস সেরে নিচ্ছে ডায়মন্ড হারবার এফসি। গত মরশুমের কথা বললে হয়তো সিএফএল ট্রফি তারা ছুঁয়ে দেখতে পারেনি, কিন্তু সমর্থকদের নিরাশ করেনি ডায়মন্ডের ফুটবলাররা। তবে এই মরশুমেও চমৎকার দল গড়েছে ডায়মন্ড হারবার এফসি। সিনিয়র জুনিয়রদের সংমিশ্রণে কিন্তু দল গড়ে উঠেছে। কোচ কিবু ভিকুনা খুব কাছ থেকে নিজের দলকে গুছিয়ে নিচ্ছেন। তবে এই দিন সকাল সকাল প্র্যাকটিস সেশনে উপস্থিত হয়ে কথা বলে নিয়েছিলাম দলের বেশ কিছু ফুটবলারের সঙ্গে, যার মধ্যে রয়েছেন হীরা মণ্ডলের ভাই নিরঞ্জন মণ্ডল, পাশাপাশি সুপ্রিয় পণ্ডিত। আগের মরশুমে দুরন্ত পারফর্ম দেখা গেছিল, সুপ্রিয়র পাতে গোল দেখা গেছিল, তার সাথে কথা বলেছিলাম। জবি জাস্টিন্স, সুব্রত সাঁতরা রয়েছে দলের গোলকিপার, এছাড়াও রয়েছে বিক্রমজিৎ সিং। এই অভিজ্ঞ ফুটবলারদের সঙ্গে কথা বলে নিয়েছিলাম, তারা কি বলছেন এই মরশুম নিয়ে, কতটা আশাবাদী ডায়মন্ড হারবার এফসির এই ফুটবলাররা, সেটাই আপনারা একবার শুনুন। সুপ্রিয়, গত মরশুমে তো দুরন্ত পা থেকে গোল দেখা গেল, অনেকটাই মানে দুরন্ত পারফর্ম দেখা গিয়েছিল। এই মরশুমের চিন্তা ভাবনা কি? কোচের অধীনে তোমরা প্র্যাকটিস করছো, কতটা আশাবাদী এই মরশুম নিয়ে?
এবছর আমাদের ভালোই টিম হয়েছে, প্রতিটা ছেলে খুব ভালো খেলছে এখন। তো প্র্যাকটিস আর একটুখানি বন্ডিংয়ের দরকার, আমাদের স্যার এটাই বললেন যে একটুখানি ছন্ন ছাড়া হয়ে গেছে, আর একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। স্যার এটাই বললেন যে কাউকে ছাড়া অপোনেন্ট টিম আমাদের যেমন একটু টাফ খেলছে, আমাদেরকেও আর একটু টাফ খেলতে হবে, ব্যাস।
গ্রুপটা যেটা বিন্যাস হয়েছে বা আপনাদের গ্রুপে Mohammedan sporting আছে, কিন্তু সব দলগুলোই বেশ 19-20, গ্রুপ নিয়ে কিছু আলাদা কোনো?
না, এবছর যে কটা টিম উঠেছে নিচ থেকে ওপরে, প্রতিটা টিমই খুবই ভালো টিম, প্রতিটা টিমই শক্তিশালী টিম, কেউ মানে কম বেশি না, সবাই সমানই।
নিরঞ্জন, নতুন টিমে যোগ দিলে, কি মনে হচ্ছে ডায়মন্ড হারবার টিমটা?
দেখো, আমি এখানে নতুন এসেছি, খুব ভালো লাগছে।
একটু জোরে বলো।
কোচ খুব ভালো, যারা অ্যাসিস্ট্যান্ট কোচ আছে খুব ভালো, খুব সাপোর্ট করছে। সিনিয়ররা আছে, জবিদা আছে, রাজুদা আছে, সাপোর্ট করছে। তো কোচ যা বলছে আমরা সেভাবেই প্র্যাকটিস করছি। আশা করছি আমরা এবছর খুব ভালো রেজাল্ট করবো। আর আমি একটা টিম থেকে এসেছি, খুব ভালো লাগছে। এখানে নতুন, সবার সাথে মানিয়ে নিতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আশা করছি আমরা ভালো কিছু করবো।
আর গতবারে তো লিগে যতটুকু সুযোগ পেয়েছো ভালোই পারফর্ম করেছো, এবারে টার্গেটটা কি রয়েছে তোমার ব্যক্তিগত?
দেখো, টার্গেট আছে নিজেকে তো প্রমাণ করা, যে অন্য টিম থেকে একটা এসেছি, এই টিমে আমাকে ফার্স্ট টিমে খেলতে হবে, সেই একটা টার্গেট আছে। তো নিজেকে প্রমাণ করে আমি যেন আরও বড়ো জায়গায় যেতে পারি, সেভাবে আমি প্র্যাকটিস করছি, কোচে যা বলছে তাই শুনছি।
আচ্ছা, গাইড করার মতন মাথার উপর একজন দাদা রয়েছে, তো দাদার কাছ থেকে কি বিশেষ কথা যেগুলো তুমি শেয়ার করতে চাইবে যে প্রতিনিয়ত গাইড করে?
দেখো, দাদা বলেছে যেখানেই যাবি, যেখানেই খেলবি, নিজের 100% দিবি। সে ছোটো টিম হোক কি বড়ো টিম হোক, নিজের সেরাটা দিলে দেখবি মাঠ তোকে বেইমানি করবে না। যখন মাঠে তুই 100% দিলে তুই ঠিক তোকে ভগবান দেখবে, ঠিক ওপর দিকে যেতে পারবি। তো আমি সেইভাবেই প্র্যাকটিস করছি আর নিজেকে ফাইট করার চেষ্টা করছি আর নিজে 100% দেওয়ার চেষ্টা করছি। আবার উপরওয়ালা দেখা যাবে।
কোচ যেভাবে আমাদের সিচুয়েশান তৈরি করেছে সেইভাবে আমরা খেলার চেষ্টা করছি। তো এত তাড়াতাড়ি তো একটা টিম শেপে আসে না, তো আমরা কন্টিনিউ করছি, ম্যাচ খেলে আমাদের ভালোই হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ভালো ফল করব।
যে গ্রুপে তোমরা পড়েছো এবছর সিএফএল এর টিমগুলো কিন্তু খুবই তুল্যমূল্য, যদিও Mohammedan sporting আছে। কি এক্সপেক্ট, মানে তোমরা গত বছর তো তৃতীয় জায়গা থেকে শেষ করেছিলে, ভালো ফুটবল খেলেছো, সেই জায়গা থেকে এক্সপেকটেশনটা অনেকটাই বেশি।
না, ঠিক আছে, গ্রুপ যত ভালো হবে খেলাও ততটাই ভালো হবে। তো গ্রুপ সেভাবে আমরা অত কিছু দেখছি না, আমরা নিজেদেরটা আরও ভালো করার চেষ্টা করছি যেন যখন স্টার্ট হবে আমরা আরও ভালো খেলতে পারি, পারফর্ম ভালো করতে পারি।
একটা প্রশ্ন করি, রেফারিং নিয়ে তো সবসময় একটা প্রশ্ন থাকে, কিন্তু এবছর আইএফএ একটা বিশেষ উদ্যোগ নিয়েছে, শুনেছো যে জাপান থেকে কিন্তু ফিফা ইনস্ট্রাক্টর একজন এএফসি ইনস্ট্রাক্টর রেফারি নবরুকে নিয়ে আসা হয়েছে এবং একটা পুল অফ আলাদা রেফারিজ করে তাদের ট্রেনিং, এইটা নিয়ে কি বলবে? কারণ রেফারি তোমাদের খেলা একটা main important part, assistant referee.
হ্যাঁ, রেফারি তো একটা পার্ট অবশ্যই রয়েছে, একটা ভালো ফুটবলের জন্য রেফারি একটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে। তো ইন্ডিয়া ম্যাচে যেরকমভাবে দেখলাম যে জিনিসটা হলো, তো আমরা এরকম চাই আরও যেন এরকম প্রবলেম না হয়, কারণ একটা টিম একটা রেফারির জন্য সাফার করলো। তো আমরা চাই আরও ভালো বেটার কিছু করুক। আইএফের জন্য তাকে ধন্যবাদ যে কাউকে নিয়ে আসার জন্য। ঠিক আছে।
এই মরশুম নিয়ে যেরকম দল গঠন হয়েছে তোমাদের মতো, अच्छा तुम लोगों की सीनियर, मतलब सीनियर प्लेयर हो तुम लोग, बहुत दिन से खेल रहे हो। डायमंड हार्बर के इस जो टीम हुआ है इस मौसम में खेलने के लिए, तो क्या लगता है, मतलब अच्छा परफॉर्म हो पाएगा, मतलब क्या आपका ओपिनियन है, थोड़ा share.
No, Diamond Harbour this season it's like we have many senior players, and at the same time we have many young players who you guys have to look forward. So in this weather, it's we have to play as a player. We have to play in any climate, and so yeah, we are fully prepared, and we are looking forward for the league to start.
The expectation much more higher than last 2 years performance. The club, they're very new, they started their journey as to 2022. So what is your expectation? Is there much more pressure in your team, in your shoulders? You are very much experienced in this team.
No, not very much pressure. The club is supporting us in every ways. Like they are seeing us a professional club only. So as a player, we have to make them happy. We have to win every match, and yeah, so we are prepared, and let's see.
Couple of practice matches held, couple of matches you have played. So what your opinion personal for the team building, composition, everything?
Yeah. As a team, we are well prepared, and day by day, our combination, we are staying together, so we know each other, how and the combination is going good. So let's hope for the best.
ये क्लब का जर्नी शुरू हुआ था 22 से, तो 2 साल पकड़ के 3 साल, लेकिन जो जो देखने में आया, जो एज मैक्सिमम एज 24 25 इसमें अंदर, मतलब very much youth in this team, also have the experience. तो what is your personal opinion as a player?
For every team, I think young player is important and experienced player also. But last 3 year, this club performed very well, and he, I think now after Mohun Bagan, East Bengal and Mohammedan, this club will be know everyone because last time he also very good performance and all.
So इस बार जो टीम जो हुआ है आप लोगों का, जो कोच जैसे मेहनत कर रहे हैं, आप लोग भी हो, सीनियर जूनियर मिल के, राजू है, जॉबी है, बहुत सारे प्लेयर है, नौरहरी, they are all good. तो एक्सपेक्टेशन मतलब बिल्ड हो रहा है।
Yeah, this year every year because give good performance. I think this year also very good team Damhara and last 3 year also very good team. Coach जैसे बोलेगा वैसे प्लान के हिसाब से हम लोग खेलेंगे और मेरे को लगता है कि बेस्ट टीम है कोलकाता लीग की डायमंड हार्बर और देखेंगे अच्छा परफॉर्मेंस होगा और इंशाल्लाह अच्छा ही खेलेंगे और अच्छे रिजल्ट होगा।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News.